বাপ সবসময় বাপই থাকে। আমার টার্গেট বছরে তিনটা ছবি আনা। আমার কাছে মনে হয় যে এই সময়টা খুবই কাঙ্ক্ষিত।
আবারও shakib Khan এবং আফরান নিশোর মধ্যে দ্বন্দ্বটা যেন বেড়ে উঠল। হুট করে কেন এই ঘটনা ঘটল এটা এখনও কোনো উৎপত্তি পাওয়া যায়নি। তাদের আগত সিনেমা তাণ্ডব টু নিয়ে অবশ্যই একটা বড় চমক রয়েছে, তার পাশাপাশি থাকছে সুড়ঙ্গ টু নিয়ে একটা বড় ধামাকা। কিন্তু এর মধ্যেই দুজনের মধ্যে আরও একবার যেন ঝামেলার ইঙ্গিত পাওয়া গেল। মিডিয়ার সামনে আফরান নিশো শাকিবের বিষয়ে কোনো কথাই বলতে চায় না এবং অপরদিকে শাকিব খানও তাকে নিয়ে কোনো কথা বলতে চায় না। তাদের দুজনেরই অ্যাটিটিউডের মধ্যে এটা পরিষ্কার বোঝাই যাচ্ছে তারা মন থেকে এখনো পর্যন্ত কেউ কাউকে ক্ষমা করেনি। শুধুমাত্র সিনেমা রিলিজের সময় দর্শকদের কথা চিন্তা করে shakib Khan একটু নরম হলেও পরবর্তীতে নিশোর জন্য তার মনে সেই কঠোর ভাবটা রয়েই গেছে। এবার এই বিষয়টা নিয়ে শাকিব ভক্ত এবং নিশো ভক্তদের মধ্যে একটা দ্বন্দ্ব তো আলাদা লেভেলেই চলছে, যেটা সামনে সিনেমা আসা পর্যন্ত এই দ্বন্দ্বটা বর্তায় থাকবে। তবে যখনই এই দুজনকে আবার এক পর্দায় দেখা যাবে তখন হয়তো এই পরিস্থিতিটা শিথিলে আসতে পারে। শাকিব এবং নিশোর এই দ্বন্দ্বটা নিয়ে আপনি কি মনে করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।